আগে আমার ভাবনাটা ছিল গাড়ি বাড়ি আছে মানেই মানুষটা সুখী, কিন্তু একটা সময়ের পর এখন বুঝতে পারি গাড়ি বাড়ি থাকলেই সবাই সুখী হয় না। তো যাই হোক, আমি এই কথাটা নিয়ে আলোচনা করছি, কিন্তু তার আগে বলে নিই, এই যে এখন বাজে সকাল সাড়ে নয়টা। শরীরটা একটু অসুস্থ ছিল সকাল থেকেই, তবু কিন্তু কি করেছি বলো তো, ওই যে মনের জুড়ে উঠে ছেলেকে টিফিন করে হাজব্যান্ডকে টিফিন করে দিয়ে এই যে শুয়ে রইলাম। তো ছেলে চলে গেল স্কুলে, হাজব্যান্ড চলে গেল দোকানে, আর সেক্ষেত্রে আমি অনেকক্ষণ সময় কিন্তু শুয়েছিলাম, কারণ কি শরীরটা না একটু খারাপ ছিল তাই জন্য। তো অনেক সময়ের পর উঠে দেখি নয়টা তিরিশ বাজে। তখন ভাবলাম যদি আমি শুয়ে থাকি তাহলে ঘরের কাজকর্মগুলো কে করবে, আর ঘরে তো কেউ নেই, শাশুড়িও নেই যে কিছু একটা করে দেবে। তো যাই হোক, সেই কথাটা ভেবে কিন্তু আমি আবার উঠে পড়লাম। উঠে ওই যে সাপ্লাই এসেছে, তো সেক্ষেত্রে দুই বালতি জল করে নিয়ে আসলাম। তো আনার পরে কিন্তু কোমর ব্যথাটা এত বেড়েছে কি বলবো তোমাদের, আর জলই আনতে পারছিলাম না। আর গত দুদিন ধরে তো জল আসছিল না, তাই জন্য পরিশ্রম করে আমাকে ওই বাইরে থেকে জল আনতে হয়েছিল। আর এমনিতে জলের স্পিড কম থাকাতে ঘরে জল আসছিল না। আর তোমরা তো দেখতেই পেলে সাড়ে নটার সময় উঠে চা করলাম, আর রান্নাঘরের অবস্থা তো দেখলেই কি অবস্থা হয়ে আছে। কোনো কিছু কাজ করিনি, কোনো কাজ একদমই কিছু করিনি। এই যে সকালে টিফিন খাওয়ার পর সমস্ত কিছু এমনিতেই পড়ে আছে। তারপর কিন্তু এই যে চাটা খেয়ে আবার একটু বসলাম, বসে আবার একটুখানি শুয়ে থাকলাম। ভাল লাগছিল না মোবাইল দেখতেও, তারপর একটু সময় শুয়েছিলাম আধ ঘন্টার মতো। তো তারপর আবার উঠে গেলাম, কেন বলো তো, ওই যে বৃষ্টি আসছে। তো ভাবলাম যে বৃষ্টি আসছে, এখন যদি কাজগুলো না করি কখন করব, রান্নাবান্না রয়েছে, তারপর পুজো রয়েছে, টিউশন রয়েছে, সমস্ত কাজবাজি রয়েছে, কোনো কিছুই কিন্তু করা হয়নি। আর এদিকে দেখো, এই যে এই কথাটা ভেবে উঠে পড়লাম, আর কিন্তু শুয়ে থাকতে পারলাম না, শরীর অসুস্থতা নিয়েও কিন্তু কাজ করতে হচ্ছে। তো বাইরে থেকে কাপড়গুলো তুলে নিলাম, কারণ কি এই যে বৃষ্টি আসার কিন্তু অনেকটাই সম্ভাবনা, একটু একটু বাতাসও বইছিল। তো ভাবলাম কি কাপড়গুলো তুলে নিই। আর তারপর চোখ গেল আমার নয়নতারা গাছটার দিকে, দেখি গাছটা একটু মরো মরো ভাব হয়েছিল, তো ভাবলাম গাছটাতে একটু জল দিয়ে নিই।
তো ভাবলাম এই গাছটাতেই জল দিয়ে দিলাম, আর বাকিগুলোতে দেব না, তো তাই জন্য সবগুলা গাছেই জল দিয়ে দিলাম। তারপর ওই যে আমাদের গাছে কতগুলো আম হয়েছে তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তারপর এইদিকে রান্না করে চলে আসলাম। প্রথমে তো ভেবেছিলাম জল আনবো না, তো জল যদি আসে পরে যখন জলের স্পিড হবে তখন ওই পাইপ লাইনটা গড়ে লাগিয়ে গড়ে সোজা জল নিয়ে আসবো, তাহলে আর বাইরে থেকে পরিশ্রম করে আমাকে জলটা আনতে হবে না। কিন্তু আবার ভাবলাম দুই দিন ধরে জল আসছে না, আর যাও একটু একটু জল পড়ছে বাইরের ট্যাপটাতে, এখন যদি জলটা না আনি তাহলে যদি আজকেও বৃষ্টি আসবে, যদি আবার জল না আসে আমার কি অবস্থা হবে। সেই জন্য ভাবলাম যে বালতি দিয়ে আর জল আনবো না, কারণ কি ব্যথাটা প্রচণ্ড বেড়েছে। তোমরা তো জানো যে আমি কোমর ব্যথার জন্য কিন্তু কোনো কিছু ভারী কাজ করতে পারি না, সেই জন্য তবু আমি সকালবেলা কিন্তু ইচ্ছে করেই ভাবলাম জল চলে যাবে ভেবে বালতি ভরে দুই বালতি জল এনেছিলাম ঘরে, আর তারপর থেকে এই কোমর ব্যথাটা এত বেড়েছে। তারপর ভাবলাম এই যে এই যে ডেকটা দিয়ে আমি বারবার করে ঘরে জল নিয়ে আসবো, তাতে করে পরিশ্রমও হবে না আর কোমর ব্যথাটাও করবে না। একটু বারবার যেতে হবে ঠিকই, কিন্তু এত ভারী তো না, তাই জন্য এই যে ডেকটা নিয়ে নিলাম। আর ডেকে করে বারবার বাইরে যাচ্ছি আর জল নিয়ে আসছি। আর এই ডেকের জলটা দিয়ে বলো তো এই ড্রামটা ভরতে কত সময় লাগবে আমার, কতবার গেছি হিসেব ছাড়া, গুনতি নেই কতবার গেছি। দৌড়ে দৌড়ে যাচ্ছিলাম, কারণ জল যদি চলে যায় আবার যদি বৃষ্টি আসে তাহলে তো জল আর দেবে না দু একদিন, আর এমনিতেও দুই দিন ধরে তো জল আসছিলই না। তাই জন্য কিন্তু আমি যে দৌড়ে দৌড়ে ডেকটা দিয়ে জল নিয়ে ড্রামটা ভর্তি করলাম। তো শরীর অসুস্থ থাকলেও কিন্তু ওই কাজগুলো কিন্তু আমাকেই করতে হয়েছিল, যেহেতু বাড়িতে কেউ নেই, থাকলে হয়তো বা করতে হতো না, হাজব্যান্ড থাকলে হয়তো জলগুলো তুলে দিত, কিন্তু যেহেতু বাড়িতে নেই সেহেতু তো আমাকেই তুলতে হবে, তাই না? তাই জন্য কিন্তু নিজেই তুলে নিলাম। আর তারপর দেখো এত বৃষ্টি হচ্ছিল, আমি কিন্তু এই ঘরে চলে আসলাম। আর এদিকে দেখো এই ব্যাঙটা না ঘরে ঢুকবে ভেবেছিল, কিন্তু আমাকে দেখে আর ঢুকেনি, কারণ বৃষ্টির কারণে ব্যাঙটা অনেক চেষ্টা করেছিল ঘরে ঢুকতে, তো যেই আমাকে ক্যামেরাটা দেখলো আর কিন্তু ঘরে ঢুকলো না। আর এদিকে দেখো এত ঝড় তুফান হয়েছে, তারপর একটু থেমেছে, একটু সাড়ে এগারোটা বাজে, তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি কয়টা বাজে, এই যে এগারোটা সাঁইত্রিশ বাজে। তো ভাবলাম এখন যদি আমি বসে থাকি তাহলে কাজগুলো হবে না, আর বৃষ্টি তো আজকে থামবেই না এমন ভাব ধরে আছে। তাই জন্য একটা গামছা মাথার দিয়ে চলে গেলাম আমার এই টিনের ঘরটাতে, একচালা টিনের ঘরটাতে। তো আমার এই টিনের ঘরটা একচালা হতে পারে, কিন্তু আমার কিন্তু একটা খুব সুখের জায়গা বলতে পারো, খুব একটা আনন্দের জায়গা, যাই কিনা বলতে পারো কম বলা হবে, কারণ আমারটা তো আমি জানি এক টিনের ঘর হোক কিংবা বাঙ্গা, আমার ঘরটা আমার কাছে অনেকটাই কিন্তু শান্তির জায়গা। আমি এই ঘরটাতে যতটুকু শান্তি পাই, আমি কিন্তু কারোর বাড়িতে দালান কোঠাতে গিয়েও কিন্তু অতটা শান্তি পাই না। ওই যে একটা কথা বলে না যে নিজের ছেঁড়া কাঁথাও ভালো আর পরের দামি তুষকটাও ভালো লাগে না নিজের কাছে, তো সেই ব্যাপারটা আর কি। আর সত্যি কথা বলতে বাবার বাড়িতে গিয়েও কিন্তু অতটা ভালো লাগে না এখন, যতখানি ভালো লাগে আমার এই ভাঙা বাড়িটাতে থাকতে, টিনের ঘরটাতে থাকতে যতটুকু শান্তি অনুভব করি, সেই শান্তিটা না কোথাও অনুভব করতে পারি না। তো যাই হোক বন্ধুরা, এদিকে দেখো বৃষ্টি কিন্তু ভালো করে থামেনি, তারপরেও কিন্তু চলে গিয়েছিলাম রান্নাঘরে। গিয়ে এই যে চায়ের বাসনগুলো ধুয়ে নিলাম, কারণ কি সকালে তো আর ধোয়া হয়নি। আর এদিকে দেখো চায়ের বাসনগুলো ধুয়ে যেই না ট্রের মধ্যে রাখতে গেলাম, দেখি কি ট্রেটার মধ্যে না একটা চায়ের ফুটা লেগে আছে। তো তোমরা তো জানো যে আমি রান্না করে কোনো রকম নোংরা একদম ভালো লাগে না আমার, একটু নোংরা দেখলেই যেমন মাথাটা খারাপ হয়ে যায়। তাই জন্য কিন্তু এই যে বাসনগুলো যাওয়া রাখতে গিয়েছিলাম, চট করে বাসনগুলোকে আবার সরিয়ে নিলাম, তারপর ভালো করে ট্রেটা মুছে নিলাম একটা ভিজা কাপড় দিয়ে। তারপর কিন্তু আবার এই যে চায়ের বাসনগুলো জায়গা মতো রেখে দিলাম। আর আজকে তো জানো বন্ধুরা, বৃষ্টির কারণে আর শরীর খারাপের কারণে এই যে রান্নাঘরের তেমন ভালো করে কাজ করতে পারি না। আর অন্যদিন তো তোমাদের সাথে আমি কিচেনের ভিডিও বেশি শেয়ার করে থাকি, যে ডেকোরেশনে বলো আর ক্লিনিং ব্যাপারটাই বলো, তো যেভাবেই ক্লিনিং করি তোমাদের সাথে কিন্তু প্রত্যেক দিন শেয়ার করে থাকি। আমি আমার কিচেনটাকে এই যে গুছিয়ে রাখার ব্যাপারটা তোমাদের সাথে শেয়ার করতে ভালোবাসি, আর তোমরাও কিন্তু সেটা দেখতে ভালোবাসো। তো যাই হোক, এদিকে দেখো এই যে প্রত্যেক দিনকার যে রুটিনগুলোর কাজগুলো সেগুলো শুধুমাত্র আজকে করব, কারণ কি অনেকটাই দেরি হয়ে গেছে। আজকে যদি এক্সট্রা কাজ করতে যাই সেক্ষেত্রে কিন্তু আমার অনেকটাই দেরি হয়ে যাবে, টিউশনও করতে হবে, তাছাড়া রান্নাও কিন্তু করা হয়নি। তো তাই জন্য ভাবলাম যে ডেইলি যেই কাজগুলো করি সেই কাজগুলোই আজকে করব, এক্সট্রা করে আর কোনো কাজ করব না, কোনো ক্লিনিং করব না। তো এদিকে দেখো রান্নাঘরের কাজ বাজ শেষ করে চলে আসলাম, রান্নাঘরটা লাগিয়ে ভাবলাম কি স্নানটা করে পুজোটা দিয়ে নিই, কারণ আমার স্টুডেন্টও চলে আসবে এক্ষুনি। তাই জন্য ভাবলাম চটপট করে স্নানটা সেরে নিই, তারপর পুজোটা দিয়ে দিই। আর তোমরা দেখে বুঝতেই পারছো এখনও কিন্তু বৃষ্টি পড়ছে আর বাতাসও কিন্তু ভালোই বইছে। তো এই যে একটু ঠান্ডা ঠান্ডাও লাগছিলো, তারপরেও কিন্তু কী করবো, স্নান তো করতেই হবে। আমাদের মেয়েদের তো কোনো ইয়ে নেই যে শীত গরম বারো মাস স্নান করতেই হবে। সমস্ত কাজ বাজ যদি পরিপাটি করে না করতে পারি নিজেরই কিন্তু ভালো লাগে না। তো তাই জন্য কিন্তু এই যে প্রত্যেক দিন স্নান করাই বলো আর প্রত্যেক দিন ডেলি রুটিনের যে কাজকর্ম ওইগুলো বলো, সেগুলো যদি করতে না পারি অনেকটাই কিন্তু অস্বস্তি বোধ হয়। তো অনেকেই মনে করে দালান কোঠাতে থাকলেই অনেক কাজ, আর তাছাড়া এই যে টিনের ঘরে মাটির ঘরে থাকলে তেমন কোনো কাজ নেই। আসলে এরকম কোনো ব্যাপার না। এই যে দালান কোঠাতে যেমন কাজকর্ম থাকে, আমি মনে করি কি এই যে টিনের ঘরই বলো আর মাটির ঘরই বলো, এইসব ঘরগুলোতে না আরও বেশি কাজ থাকে। তো কেন বললাম বলো তো, এই যে টিনের ঘর মাটির ঘর বেশি নোংরা হয়, এই যে আজকের কথাই বলছি, এই যে আমার বারান্দাটা তারপরে উঠানটা দেখো কি অবস্থা হয়েছে, এতটা নোংরা হয়ে গেছে বৃষ্টি তুফানের কারণে। আর সেই যে এই যে এক্সট্রা কাজ আবার কিন্তু একটা আমার হয়ে গেল, যে ঘর পরিষ্কার করা, বারান্দা পরিষ্কার করা। তো এইভাবেই আমি আমার বাড়ির কাজকর্মগুলো করলাম, তোমাদের সাথে শেয়ার করলাম।
আর এই যে আমার দালান কোঠা না থাকতে পারে, কিন্তু আমার এই টিনের ঘরটা, টিনে ঘেরা এই বাড়িটাকে আর এই টিনের ঘেরা এই ঘরের মানুষটাকে নিয়েই কিন্তু বেশ আছি, ভালো আছি, দিব্যি আছি। আর এদিকটায় দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার পুজোও কিন্তু দেওয়া হয়ে গেছে। এবার চলে যাব রান্নাঘরে। আর বলতে বলতে দেখো রান্নাঘরেও চলে আসলাম। আর আজকে না ইচ্ছে করছিল খিচুড়ি খেতে, কারণ কি যেহেতু বৃষ্টি সেহেতু করে নিলাম খিচুড়ি। আর হাজব্যান্ডের জন্য করে নিলাম এই যে কুকারে ভাত, কারণ কি কুকারের ভাতটা খেতে হাজব্যান্ড ভালোবাসে, খিচুড়ি খেতে একদমই ভালোবাসে না, তাই জন্য এই যে ওর জন্য করে নিলাম খিচুড়ি। আর এদিকে দেখো এই যে খিচুড়িটা নিয়ে নিলাম ছেলের জন্য। তো আর তরকারিটা করতে হবে না, কারণ কি তরকারি আছে রাতের বেলার। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগ ভিডিওটা না এই পর্যন্তই থাকলো। আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ব্লগে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।